ইসলামের ইতিহাসে কিছু ঘটনা আছে যেগুলো চিরকাল মানুষকে তাওহিদের শিক্ষা দেয়। আজকের ঘটনাটি সেই রকম একটি ঘটনা। এটি হল উজ্জা দেবী ধ্বংসের কাহিনী, যেখানে সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ এর হাতে এক যুগের ভ্রান্ত বিশ্বাসের অবসান ঘটে। আরবের মিথ্যা দেবী উজ্জা। মক্কা বিজয়ের আগে আরবের কুরাইশ ও গাতাফানসহ বহু গোত্র আল উজ্জা নামে এক দেবীকে পূজা করত। এটি ছিল সবচেয়ে সম্মানিত দেবীদের একজন, লাত ও মানাতের সাথে। মানুষ বিশ্বাস করত উজ্জা তাদের জন্য বরকত নিয়ে আসে, যুদ্ধ জিতিয়ে দেয়, সন্তান দান করে। নাখলাতুল শামিয়া এলাকায় তার একটি বিশাল মন্দির ছিল। প্রতিদিন এখানে কোরবানি হতো, নামাজের মতো রীতিনীতি হতো। কিন্তু এগুলো সবই ছিল মিথ্যা বিশ্বাস, শিরিক। মক্কা বিজয়ের পর হিজরি ৮ সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। কাবার চারপাশের ৩৬০টি মূর্তি ভেঙে দিলেন, কিন্তু মক্কার বাইরে এখনও অনেক মন্দির অক্ষত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন এইগুলোও ধ্বংস করতে, যাতে পুরো আরব ভূমি থেকে শিরিকের চিহ্ন মুছে যায়। এই সময় তিনি ডেকে নিলেন খালিদ ইবনে ওয়ালিদকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিদ, যাও, আল উজ্জাকে ধ্বংস করো। খালিদ রাদিয়াল্লাহ ছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তিনি ৩০ জন সাহাবিকে সাথে নিয়ে রওনা হলেন উজ্জার মন্দিরের দিকে। প্রথমবার ধ্বংস। খালিদ রাদিয়াল্লাহ মন্দিরে প্রবেশ করলেন। ভেতরে বড় বড় মূর্তি ছিল। তিনি তলোয়ার চালিয়ে সব মূর্তি গুঁড়িয়ে ফেললেন। মন্দিরের দেয়াল, আসবাবপত্র, পূজার সামগ্রী সব ধ্বংস করে দিলেন। তারপর তিনি মদিনায় ফিরে এলেন। রাসূলের প্রতিক্রিয়া। খালিদ রাদিয়াল্লাহ যখন পুরো ঘটনা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিছুই করনি। মানে আসল উজ্জা এখনও ধ্বংস হয়নি, কারণ ওটা শুধু মাটির মূর্তি ছিল। এর পেছনে ছিল শয়তানি শক্তি, এক জিনির আবাস। দ্বিতীয়বার যাওয়া। রসুলের আদেশে আবারও খালিদ রাদিয়াল্লাহ রওনা হলেন। তিনি মন্দিরে প্রবেশ করতেই একটি ভয়ঙ্কর দৃশ্য দেখা দিল।
হঠাৎ করে মন্দির থেকে বেরিয়ে এলো একটি কালো চেহারার নারী। তার চুল খোলা, চোখ লাল হয়ে জ্বলছে, দাঁত বের করা, গলার স্বর ছিল কর্কশ। এ ছিল আসলে এক জিন্নি, যে বহু বছর ধরে উজ্জা রূপে মানুষের পূজা নিচ্ছিল। খালিদের আক্রমণ। খালিদ রাদিয়াল্লাহ তলোয়ার উঁচু করলেন। এক মুহূর্ত দেরি না করে তিনি আঘাত করলেন। এক আঘাতেই সেই কালো নারী মাটিতে লুটিয়ে পড়ল। তারপর আবার মন্দিরের সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিলেন। এবার আর কিছুই অবশিষ্ট রইল না। খালিদ রাদিয়াল্লাহ মদিনায় ফিরে এসে পুরো ঘটনা বললেন। রাসূল তখন বললেন, হ্যাঁ, এটাই ছিল আল উজ্জা। আজ থেকে আর কখনও তাকে পূজা করা হবে না। শিক্ষা। এই ঘটনার পর আরবের মানুষ বুঝতে পারল, উজ্জা, লাত, মানাত কিংবা অন্য কোনো দেবী দেবতা নেই। তাদের সবকিছুই ভ্রান্ত কল্পনা আর শয়তানি প্রতারণা। খালিদের হাতে ধ্বংস হল উজ্জা দেবী, আর ইসলাম প্রতিষ্ঠিত হল একমাত্র সত্যের ভিত্তিতে, তা হল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। শেষ কথা, এই ঘটনাটি আমাদের শেখায়, মিথ্যা বিশ্বাস যত বড়ই হোক, সত্যের সামনে তা টিকে না। আর আল্লাহর তরবারি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহের হাতে শিরিকের এক বিশাল অধ্যায়ের ইতি ঘটে।